ভিডিও হয় ভাই? ও তাহলে নাম ভুল দিছেন, FUT লিখে রাখছেন। আমি অবাক হয়ে গেছি যে এই নামটা তো অড। আমরা কি ফ্লাইওভার দিয়ে চলে যাবো? নিলে হতে পারে এর আগে যে পিনছে মনে হয় ঘাইমা টাইমা অস্থির হয়ে গেছে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, dhakaiya biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ ফেব্রুয়ারি মাসের 12 তারিখ, রোজ বুধবার। ঘড়িতে সময় এখন 11টা বেজে 15 মিনিট। আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, কারণ গত 2-3 দিন ধরে রাইড শেয়ারে ইনকাম হইতাছে না, তাই চিন্তা করলাম সকাল সকাল বের হয়ে দেখি। আমার যাত্রীকে আমি অলরেডি পিক করে ফেলছি, পাঠাও অলরেডি একটা রিকোয়েস্ট পেয়ে গেছে, যাত্রী আমার সামনে। আরিফ ভাই, ভাই যাবেন কমলাপুর? চলেন। এটা তো যাম, গাড়ি ঘুরে আলাই। বলেন বলেন, কমলাপুর কোন জায়গা? একদম রেল স্টেশন?
মানে স্টেশন পার করে যেখানে ইয়া নামে কন্টেনার নামে
তোরা তো অন্য জায়গাতে যেতে দেবো,
এখান থেকে।
রোড তো ভাঙ্গা। যে জায়গায় কন্টেনার নামে ওই মানে আরামবাগ থেকে স্টেশনের দিকে যে গুলিটা ঢুকে। আচ্ছা হ্যাঁ বুঝছি, ম্যাপে দেখালে, কারণ স্টেশনের রোড ভাঙ্গা না।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা আছে।
তোমার এসে 95 টাকা। কারণ 5 টাকা রাখতে হবে।
না, থাক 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 থাক।
আছে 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 আছে। হ্যালো হ্যালো হ্যালো, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ আজকে প্রথম ট্রিপটি কমপ্লিট হয়ে গেল। আর যে ভাইকে নামাইলাম এই ছিল আমার স্কুলের দুই ভাই জুনিয়র ছোট ভাই। তো যাই হোক, পাঠাবে আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, অ্যাকসেপ্ট করে ফেলছি, এখন ওনারা পিক করতে গেছি। তো আঙ্কেল এই ফোন দিতেছে, চলেন আঙ্কেলের ফোনটা আগে রিসিভ করি। তো যাত্রী আছে মানিকনগর মডেল হাই স্কুলের সামনে, আর যাবে হলো পিটারবাগ ইটালি মার্কেট, জুরাইন, মুরাদপুর। কখনো ওইদিকে যাই নাই, অ্যাকসেপ্ট তো কইরা নিলাম। আর আঙ্কেলে কইলাম পিক করতে আইতাছি, চলেন যাই দেখি কোন জায়গায় এরা, আল্লাহ জানে কোন চিপাই যায় পড়ে। যাত্রী আগে পিক করে আগে চলে। জুরাইন, আমরা কি ফ্লাইওভার দিয়ে চলে যাবো? আচ্ছা চলেন, আপনার কোন আমি যাই। বিসমিল্লাহ। নিলে হতে পারে এর আগে যে পিনছে মনে হয় ঘাইমা টাইমা অস্থির হয়ে গেছে। একজনের মাত্র লয়ে এলাম তো এক জায়গাতে, পাটের বাগ, এই জায়গার নাম পাটের বাগ। আঙ্কেল 106 টাকা 43 পয়সা, 18 টাকা ডিসকাউন্ট আছে আপনার।
ওকে আঙ্কেল, আসসালামু আলাইকুম। যাক আলহামদুলিল্লাহ, এই ট্রিপটাও কমপ্লিট হয়ে গেল। আর সাথে সাথে আরো একটা রিকোয়েস্ট চলে আসছে পাঠাবে। যাত্রী আছে যাত্রাবাড়ির কাছাকাছি, আর যাবে হলো ফকিরাপুল। তো এর আগে যাত্রী রিকোয়েস্টটা ক্যান্সেল করে দিছে, আর সাথে সাথে আরেকটা রিকোয়েস্ট ঢুকে গেছে পাঠাবে। তো এই যাত্রী আছে বিক্রমপুর প্লাজার সামনে, আর যাবে হলো লোহার ব্রিজের ঢাল কামরাঙ্গীরচর। চলেন যাত্রীকে পিক করি। রনি ভাই না? রনি ভাই
এই ক্যামেরাতে কি হয়?
ভিডিও হয় ভাই?
এই ক্যামেরা রেকর্ড হয়, এটা দিয়ে মূলত উপকার কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উপকার কি মূলত?
উপকার কি? আমি যেদিকে গেতেছি সব ভিডিও হইতেছে, এটাই উপকার।
সবচেয়ে বেশি হয় যে তার নেওয়ার নয় নাকি, এটা ভালো না?
কি বুঝলি?
আপনি গাড়িটা চালাইলেন, আপনার অন্য থাকে বা অন্য থাকে, ধরা পড়বো,
হ্যাঁ 100 বার 100 বার।
এটা ভালো হয়। অনেক মানুষ
বিসমিল্লাহ। বরাবর দিয়ে বেরিয়ে যাবো পোস্ত করে দিয়া। চলেন
ওই আপনার হিসাবটা ঠিক আছে, রমজানের ইফেক্ট পড়ছে তো ওই কারণে এরকম হবে।
ভাই, ওইটাই হইব ভাই। আবার শবে বরাত না পরশু দিন, এগুলো ভাই কাহিনী হইতাছে, জ্যাম রাস্তাঘাট।
আমি ওই যে মাজার টাজার এগুলো আমি বিশ্বাস করি না, কারণ হচ্ছে আমার নানা বাড়ি হলো ওই ইয়ারউদ্দিন খলিফা আছেন আপনার কয়টা
বড় ভাই 163 টাকা 57 পয়সা হয়েছে, আর আপনার প্রায় 29 টাকা ডিসকাউন্টও আছে।
পাঠা আমার বহুত বছর পর ডিসকাউন্ট।
না রেগুলার রাইড নিলে ডিসকাউন্ট দিতে থাকে
আমি রেগুলার নেই না পাঠা, আমি uber এ ব্যবহার করি।
uber এ, কারণ
পাঠা হলো কি মাঝে মধ্যে গাড়ি গুড়ি পাওয়া যায় না,
pathao পাওয়া যায় না। কি কোন সবচেয়ে বেশি রেজিস্ট্রেশন তো pathao.
uber আমার কাছে হলো প্রফেশনাল মনে হয়। ভাই কত মনে হয় দিতে পারবো না।
ভাইয়া আপনার ব্যাক পাবেন কত?
কত হয়েছে? 159 টাকা, 63 টাকা, ওই 30 টাকা দিয়ে দিলে
63, 63 না 64 টাকার মতো ওটাই।
পাখিয়ে বলতো একটা মাজারের পাশেই, মানে কবরস্থানের পাশে।
আচ্ছা
এই ব্যাপারটা জানতে ভাই, আমার অনেক দেরি বানাইলে আপনারা আবার অফার করতাম যে আমার না না না, আমি
ঠিক আছে ভাই, যাই তাহলে, বাইতে যাবো এখন। না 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 ভাই, আপনি কিছু খাইবেন নাকি কোন? আমি এখন একটু বাসায় যাবো,
চায়ের তৃষ্ণা লাগে।
আর আমি যাবো হলো হসপিটালে একটু, আবার যাই ভাই তাহলে। হ্যাঁ ভাই, আল্লাহ হাফিজ ভাই। তো মাত্র যে যাত্রীকে কামরাঙ্গীরচর নামাইলাম, ওনার ভাড়া ছিল 192 টাকা, ওনার ডিসকাউন্ট ছিল 29 টাকা, আর pathao কমিশন গেল 20 টাকার মতো।
আমরা রাইড করলাম প্রায় 9 কিলোমিটার আর সময় লেগেছে 1 ঘন্টা 20 মিনিট। আলহামদুলিল্লাহ pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। এই ট্রিপটা কমপ্লিট করতে পারলেই আমাদের সকালের যে কোয়েস্ট বোনাসটা ছিল pathao, সেটা কমপ্লিট হয়ে যাবে। আমরা 110 টাকা বোনাস পাবো। বোনাসটা ছিল 11টা থেকে 4টার মধ্যে। 4টা ট্রিপ কমপ্লিট করতে পারলে 110 টাকা বোনাস। আর এটাই আমাদের 4 নম্বর ট্রিপ। আর যাত্রী আছে শেখ সাহেব বাজার মোড়ে, আর যাত্রী যাবে হলো ধোলাইখাল বাস স্ট্যান্ড। চলেন যাত্রীকে জায়গায় পিক করি। ভাইয়া ধোলাইপাড় বাস স্ট্যান্ড চলেন। ও আরিফুল ভাইয়া, আরিফুল,
আরিফুর রহমান।
ও তাহলে নাম ভুল দিছেন,
আরে ভুল দিচ্ছি।
আরিফুত, FUT লিখে রাখছেন।
ও আচ্ছা,
আমি অবাক হয়ে গেছি যে এই নামটা তো একটু অড।
আচ্ছা, আমার টাইমিং বেশি।
আচ্ছা আচ্ছা বসেন, যাবো ভাইয়া, বিসমিল্লাহ। 152 টাকা 74 পয়সা আসছে, 25 টাকা ডিসকাউন্ট আছে আপনার।
25 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ 152, 25 টাকা ডিসকাউন্ট বাদ দিয়েই হ্যাঁ 152 টাকা 74 পয়সা।
তাহলে কত হয়?
152, আর ওদিকে দিলাম 10 টাকা, 162। তারপরে পাইবেন হলো 38 টাকা। 10 টাকা আছে? ও 10 টাকা তো নাই, তাহলে 38 টাকা, 20, 30, 35। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তো এই ভিডিওটা যারা পুরোপুরি দেখছেন তারা তো শুনছেন যে আমার হাসপাতালে যেতে হইব, কারণ আমার একজন ফ্যামিলি মেম্বার খুবই গুরুতর অসুস্থ। তাই এই যাত্রীরা আমি ধোলাইপাড় নামানোর পরে আর কোনো যাত্রীর জন্য অপেক্ষা করিনি, সোজা বাসায় চলে গেছি। তাহলে চলেন হিসাব কিতাবটা সেরা ফেলি। তো আমি আজকে pathao টোটাল 4টা ট্রিপ কমপ্লিট করছি, আর ওই 110 টাকা কোয়েস্ট বোনাস সহ ইনকাম করছি 634 টাকা, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আর ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, হিসাব কিতাবটা এতটুকুই থাক, কারণ ভিডিও এডিট করার কোন মনমানসিকতাই আমার এখন নাই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আমার ফ্যামিলি মেম্বারটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।